নম্বর, যারা অবিবাহিত ছেলে হোক অথবা অবিবাহিত মহিলা, অবিবাহিত মেয়ে, অবিবাহিত ছেলে অথবা অবিবাহিত মেয়ে, তারাই দোয়া করব, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আপনি, আমি তো অবিবাহিত, একদিন না একদিন তো আমার বিয়ে হবে অথবা আমাকে বিয়ে করাবে আল্লাহ, আমার জন্য এমন একটা পাত্রর ব্যবস্থা করে দিয়েন যেই পাত্রকে দেখার সাথে সাথে আল্লাহ আমার চোখটা জুড়ায় যায়। এই দোয়াটা কারা করব? অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে। কি দোয়া করব? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা যারা বিয়ে করে লেছি আমরা কি করব? এটা প্রশ্ন হইতে পারে না হুজুর, যারা অবিবাহিত হে করে কইছেন ছেলে মেয়ে, আমরা যারা বিয়ে করছি আমরা কি করব? আপনারাও এই দোয়াটাই করবেন, এদের জন্য এই দোয়া। এই দোয়া আমরা পড়লে লাভ হইব কি? আল্লাহ আমার যে স্ত্রী দিছেন এটা তো আমি পাইছি, আমার যে সন্তান দিছেন সন্তানের অগণিত, এই সন্তানের অদূর ভবিষ্যৎ আমি জানি না, আল্লাহ এই সন্তানটার চরিত্র এমন বানাই দিয়েন যার চরিত্র দেখে, যার ব্যবহার দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, সুবহানাল্লাহ, এবং আমার চক্ষুটা শীতল হয়ে যায়, আমার সন্তানকে আল্লাহ এমন বানাই দিয়ে। এই দোয়া করতে পারি তো আমরা, করবো তো ইনশাআল্লাহ। এই জন্য এই দোয়া, এগুলি খুব মারাত্মক দোয়া। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতা'i দুনিয়াল মারআতুস সালিহ। তুমি যে নেককার বিবির জন্য দোয়া করবা, কি লেগে করবা? তোমার জীবনে যদি একটা জল্লাদ বউ জুটটা যায়, তোমার জীবনে যদি অসৎ চরিত্র একটা মহিলা জুটে যায়, তোমার এই বিবাহিত জীবনটা জান্নাতি জীবন হওয়ার কথা ছিল। তুমি বিয়ের পরে যদি অসভ্য কোন দজ্জাল যদি তোমার কপালে জুটা যায়, তোমার মতো এত বিপদগ্রস্ত, হতাশাগ্রস্ত, পেরেশানিগ্রস্ত মানুষ আর একটাও থাকবে না। ঠিক কি না জোরে বল? এই কথাটার মর্মার্থ বুঝে আসবো যারা বিবাহিত এরা। আল্লাহ নবী বলেন, এই পৃথিবীতে যত সম্পদ আছে, যত ব্যবহারের সামগ্রী আছে, এর মধ্যে সবচেয়ে উত্তম ব্যবহারের সামগ্রী হইল নেককার বিবি। সুবহানাল্লাহ কোন জোরে শুনে, নেককার বিবি, নেককার বিবি। তো আজকের রাত্রে শবে বরাতের রাত আল্লাহ ঘোষণা করছে, আজকে বান্দার দোয়া কবুল করবো, বান্দারে মাফ করে দেবো। আজকে এই দোয়াটা করবো, আল্লাহ যদি আগামী বছর আমি বিয়ে করি, মেয়ে হইলে দোয়া করবো, আল্লাহ আমার জন্য এমন একটা পাত্র মিলাইও, আল্লাহ আমার জন্য এমন একটা পাত্র মিলাই দিও যেই পাত্রের কাছে আমার জীবনটা নিরাপদ থাকবে। আল্লাহ আমার মার, আমার বাবার সম্মান যে পাত্র বুঝবে এমন একটা পাত্র আল্লাহ আপনি আমাকে মিলাই দিয়েন। সকলে বলে আমিন। যার বিয়ে জীবনে একটা দাজ্জাল মহিলা জুটে গেছে, সে জানে তার কষ্ট, তার মুসিবত, তার চোখের পানি, সে জানে কত বিপদ। কথা বুঝে আসছে? আর যে ফ্যামিলির মধ্যে এমন একটা দজ্জালনি মেয়ে যায়া পড়ছে, এদের দুঃখ কষ্ট দেখানোর কোনো মানুষ তারা পাইতেছে না। আমার এই কথাটা ঠিক না বেঠিক করে বলেন তো?